সাবধান, ঘুমানোর সময় তিনটি ভুল আপনারা কখনোই করবেন না। যদি করেন আপনারা গরিব হয়ে যেতে পারেন, ফকির হয়ে যেতে পারেন, আপনাদের হায়াত কমবে, রিজিক কমবে, আপনাদের পরিবার সংসার থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাবে, আপনাদের পরিবার সংসারে অভাব অনটন অশান্তি দারিদ্রতা লেগেই থাকবে, লেগেই থাকবে। এবং অনেক সময় অনেক বড় বড় বিপদে পড়ে যেতে পারেন, অনেক ঝামেলায় পড়ে যেতে পারেন, এমনকি অনেক সময় জিন শয়তান আপনাদেরকে অ্যাটাক করতে পারে, আক্রমণ করতে পারে। এই জন্য সাবধান, আপনারা ঘুমানোর সময় এই তিনটি ভুল কখনোই করবেন না। কিন্তু আজকে অনেকে জানে না, না জানার কারণে এই তিনটি ভুল অহরহ করতেছে ঘুমানোর সময়, যার কারণে তাদের পরিবারে বিপদ আপদ বালা মুসিবত অশান্তি দারিদ্রতা অভাব অনটন লেগেই আছে, লেগেই আছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা ঘুমানোর সময় ভুলেও তিনটি ভুল করবেন না। এই তিনটি ভুল করলে আপনাদের হায়াত কমবে, রিজিক কমবে, আপনারা রাস্তার ফকিরও হয়ে যেতে পারেন, গরিব হয়ে যেতে পারেন, আপনাদেরকে অভাব অনটন আপনাদের পিছু ছাড়বে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই তিনটি ভুল আপনারা ঘুমানোর সময় কখনোই করবেন না। তবে এই তিনটি ভুল আপনাদেরকে বলার আগে আমি আপনাদেরকে ঘুমানোর 10টা সুন্নতের কথা বলে দিব। এই 10টা সুন্নত যদি আপনারা ঘুমানোর সময় পালন করতে পারেন, জিন শয়তান জাদু টোনা কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র জিনের আসর সব কিছু থেকে আমার আল্লাহ আপনাদেরকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। এবং এই 10টা ঘুমের সুন্নাহ যদি পালন করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের আমলনামায় 1000 শহীদের সওয়াব দান করবেন। এবং এই 10টা সুন্নাহ যদি পালন করেন, আমাদের নবী আপনাকে বড় ভালোবাসবে, নবীর সঙ্গে জান্নাতে যেতে পারবেন এবং হাসরের ময়দানে দয়ার নবী মায়ার নবী কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাউজে কাউসারের পানি পান করতে পারবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদিন। আমাদের নবী বলেন, যে ব্যক্তি আমার উম্মতের ফিতনা ফাসাদের জামানায় আমি নবীর সুন্নতকে আঁকড়ে ধরবে, ফালাহু আজরু মিআতি শাহীদিন, আমার আল্লাহ তার আমল নামায় 100 শহীদের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, শুধু তাই নয়, আপনারা যদি একটা সুন্নত পালন করেন 100 শহীদের সওয়াব, তাহলে ঘুমের যদি 10টা সুন্নত পালন করেন এই হিসাবে 1000 শহীদের সওয়াব পেয়ে যাবেন। এই জামানাটা হলো ফিতনা ফাসাদের জামানা। প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন। এমনি ভাবে আমাদের নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমাদের নবী বলেন, যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো সে আমি নবীর সঙ্গে জান্নাতে থাকতে পারবে। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা যদি ঘুমের সময় 10টা সুন্নাহ পালন করেন, নবীকে ভালোবাসা হবে, নবীর সঙ্গে জান্নাতে থাকতে পারবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ঘুমের এই 10টা সুন্নাহ পালন করলে জাদু টুনা, কুফুরি কালাম, বান, তন্ত্র মন্ত্র, জিনের আসর, তাবিজ কবজ কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ আপনাকে হেফাজত করবে। এই ঘুমের 10টা সুন্নতের মধ্যে 1 নাম্বার সুন্নাহ হলো, আপনারা ঘুমানোর আগে ভালো করে বিছানাটা ঝেড়ে নিবেন। একটু চিন্তা করে দেখেন, নবীর সুন্নাতের মধ্যে কত কল্যাণ আর উপকার রয়েছে। আপনি মনে করেন বিছানা ঝাড়ু দিলেন না, শুয়া পড়লেন, শীতের দিন আপনার কম্বলের ভিতরে একটা সাপ ঢুকে আছে, ওই সাপ কিন্তু আপনাকে দংশন করতে পারে, অথবা বিষাক্ত পোকামাকড় আপনার বিছানায় থাকতে পারে, অথবা বিভিন্ন জীবাণু ধুলাবালু এগুলো থাকতে পারে। আপনি যখন বিছানা ঝাড়ু দিবেন, বিসমিল্লাহ পরে বিছানা ঝাড়ু দিবেন, পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি বিসমিল্লাহ পরে বিছানাটা ঝাড়ু দিবেন।
এমনি ভাবে 2 নাম্বার, আপনি ঘুমানোর সময় বিসমিল্লাহির রহমানির রহিম পরে ঘরের দরজা জানালাগুলো বন্ধ করবেন। কারণ আমাদের কলিজার টুকরা নবীজি বলেন, যেই দরজা জানালা বিসমিল্লাহ বলে বন্ধ করা হয়, ওই দরজা জানালা জিন শয়তানের জন্য বন্ধ হয়ে যায়, ওই ঘরে আর জিন শয়তান প্রবেশ করতে পারে না। সুবহানাল্লাহ। এরপর 3 নাম্বার সুন্নাহ হলো আপনারা উপর হয়ে কখনো শুবেন না। 4 নাম্বার সুন্নাহ হলো ডান কাত হয়ে আপনারা ঘুমাবেন। 5 নাম্বার সুন্নাহ হলো আপনারা ঘুমানোর আগে বাতি নিভিয়ে দিবেন। একটু চিন্তা করে দেখেন, 1450 বছর আগে আমাদের কলিজার টুকরা নবীজি বলেছেন ঘুমানোর সময় যেন বাতি নিভিয়ে ঘুমায় যায়। কিন্তু আজকে তো 1450 বছর পরেই বর্তমান বিজ্ঞান গবেষণা করে দেখলো বাতি জ্বালায়া ঘুমাইলে ক্যান্সার পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, ক্যান্সারও হতে পারে। এই জন্য মনে রাখবেন, নবীর প্রত্যেকটা সুন্নাহ বাস্তবসম্মত, মানব জাতির জন্য কল্যাণ এবং মুক্তির একমাত্র সনদ। নবীর সুন্নাহর মধ্যে আমাদের জন্য কল্যাণ রয়েছে। এরপর ঘুমানোর 6 নাম্বার সুন্নাহ হলো আপনারা বিসমিল্লাহ বলে পাত্র এবং আপনাদের ডেক ডিক্সি এগুলো ডেকে রাখবেন। আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা বিসমিল্লাহ বলে ডেকে রাখবেন, কারণ খোলা রাখলে অনেক সময় পোকামাকড় অথবা বিষাক্ত কোনো কিছু আপনাদের পানিতে বা খাবার দাবারে পড়তে পারে, এই জন্য এগুলো ডেকে রাখবেন, এটা সুন্নাহ। এরপর 7 নাম্বার সুন্নাহ হলো আপনারা ঘুমানোর সময় উজু করে ঘুমাবেন, সুন্দর করে উত্তম রূপে উজু করবেন ঘুমানোর আগে। 8 নাম্বার সুন্নাহ হলো আপনারা ঘুমানোর আগে আয়াতুল কুরসি একবার পড়বেন। আয়াতুল কুরসি পড়বেন, 4 কুল পড়বেন। আয়াতুল কুরসি সূরা বাকারার 155 নম্বর আয়াত। এই আয়াতুল কুরসি পড়ে আপনারা ঘুমাবেন। আর যদি আয়াতুল কুরসি 4 কুল যারা না পারেন আপনারা শিখার চেষ্টা করবেন। আর আপনারা মোবাইলের মধ্যে আয়াতুল কুরসি 4 কুল সার্চ দিলে ইউটিউবে পেয়ে যাবেন, ওই জায়গা থেকে শুনবেন আর শিখার চেষ্টা করতে থাকবেন। এরপর আপনারা বিশেষ করে যখন ঘুমাবেন তখন পড়ে নিবেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া এই দোয়াটা আপনারা ঘুমানোর আগে পড়ে নিবেন। এরপর ঘুমিয়ে যাবেন। ঘুম থেকে ওঠার পরে ঘুম থেকে ওঠার দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা ঘুমানোর সময় এই দুষ্ট সুন্নাহ পালন করবেন। তবে এখন আমি আপনাদেরকে বলে দিব, ঘুমানোর সময় আপনারা ভুলেও ভুলেও তিনটা কাজ করবেন না। যদি করেন অনেক বড় বড় বিপদে পড়ে যেতে পারেন, এমনকি আপনারা গরিব হয়ে যেতে পারেন, ফকির হয়ে যেতে পারেন, আপনাদের হায়াত কমবে, রিজিক কমবে, আপনাদের সংসারে রহমত বরকত আয় উন্নতি থাকবে না। এই জন্য সাবধান, ঘুমের সময় এই তিনটি ভুল আপনারা কখনোই করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এর মধ্যে এক নাম্বার ভুল হলো, বর্তমান আধুনিক জামানা অনেকে আছে ঘুমের সময় কানে হেডফোন লাগায়া গান শুনতে শুনতে ঘুমায়, অনেকে আছে মোবাইলে টিভি সিনেমা দেখতে দেখতে ঘুমায়। প্রিয় ভাইয়েরা, একটু চিন্তা করে দেখেন, এই ঘুমটা আপনার জীবনের শেষ ঘুম হয়ে যাইতে পারে। হয়তো আপনার আর সকালবেলা ঘুম থেকে উঠতে পারবেন না, মরা লাশ আপনি হয়ে যাইতে পারেন। সকালবেলা আপনার রুম থেকে আপনার মরা লাশটা বের করা হইতে পারে। যদি আপনি আল্লাহ না করুক কানে হেডফোন লাগাইয়া অথবা গান শুনতে শুনতে নাটক সিনেমা দেখতে দেখতে ঘুমান, তাহলে আপনার মরণটা বেঈমান হয়েও মরা লাগতে পারে। এবং আপনার এই ঘুমটা যদিও আল্লাহ বলেছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি ঘুমকে আরামদায়ক বানিয়েছি। এই ঘুম ঠিক থাকলে পৃথিবী ঠিক থাকবে, আপনার দুনিয়ার সব কাজকর্ম ঠিক থাকবে। কিন্তু আপনি যখন ঘুমাইবার সময় এই হারাম কাজগুলো করবেন, তখন আপনার ঘুমের বরকত উঠে যাবে, যার কারণে আপনার জীবনে, আপনার পরিবারে, আপনার কাজকর্মে, আপনার আয় উন্নতি থেকে রহমত বরকতগুলো উঠে যাবে। এই জন্য সাবধান, এই ভুলটা করবেন না। এরপর দ্বিতীয় নাম্বার, ঘুমের সময় যেই ভুল আপনারা করবেন না, এটা হলো বিশেষ করে আপনারা ঘুমের সময় বাতি জ্বালিয়ে ভুলেও ঘুমাবেন না, কারণ বাতি জ্বালিয়ে ঘুমালে ক্যান্সার হতে পারে, বড় বড় রোগ হতে পারে। 2 নম্বরে এই ভুলটা করবেন না। তবে আমি আপনাদেরকে একটা আমলের কথা বলে দেই, ঘুমের সময় যদি এই একটা আমল করতে পারেন তাহলে স্বপ্ন যুগে হয়তো আপনাদের নবীর সঙ্গে দেখা হয়ে যাইতে পারে। আর যদি কেউ আমাদের কলিজার টুকরা নবীকে স্বপ্ন যুগে দেখতে পারে, তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে আর জান্নাত ওয়াজিব হয়ে যাবে, তার কপালটা বড় খুলে যাবে। এই একটা আমল যদি সহজ ছোট্ট আমল, এই একটা আমল করলে নবীর সঙ্গে স্বপ্ন যুগে দেখা হতে পারে। 2 নাম্বার, এই একটা আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে। 3 নাম্বারে আপনার যে ফায়দা হবে এটা হলো, এই সহজ ছোট্ট আমলটা করলে আপনি খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন না। জিন শয়তান যেই ভয়ঙ্কর স্বপ্নগুলো, মিথ্যা স্বপ্নগুলো দেখায়, এই স্বপ্ন আপনি দেখবেন না। আমলটা ছোট্ট আমল, সহজ আমল। এটা হলো আপনারা ঘুমানোর আগে 21 বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহির রহমানির রহিম এটা ঘুমানোর আগে আপনারা 21 বার পড়বেন। পড়লে নবীর সঙ্গে স্বপ্ন যুগে দেখা হতে পারে। 2 নাম্বার ফায়দা হলো সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবে। 3 নাম্বার ফায়দা হলো শয়তানের পক্ষ থেকে যে ভয়ঙ্কর মিথ্যা স্বপ্নগুলো দেখানো হয়, ওই ভয়ঙ্কর মিথ্যা খারাপ স্বপ্ন আপনি দেখবেন না। এই জন্য ঘুমাইবার আগে আপনারা 21 বার বিসমিল্লাহ পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন যে কথাটা বলতেছিলাম, ঘুমানোর সময় 3 নাম্বার যেই ভুল আপনারা কখনোই করবেন না। অনেকে এই ভুলটা করে থাকে, এই ভুলের কারণে আপনার অনেক ক্ষতি হয়ে যেতে পারে। এটা হলো আপনি ভুলেও উপর হয়া ঘুমাবেন না। এই উপর হয়া শয়তান ঘুমায়। আপনি যদি উপর হয়া ঘুমান তাহলে শয়তানের মতো আপনার ঘুম হয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, সম্পূর্ণ বয়ানটা শুনেই আপনারা ভুলেও ভুলেও ঘুমানোর সময় তিনটি ভুল করবেন না, করলে আপনারা গরিব হয়ে যেতে পারেন, ফকির হয়ে যেতে পারেন। আপনাদের পরিবার সংসারে অভাব অনটন লেগে থাকবে, অশান্তি লেগে থাকবে। এবং আপনারা ঘুমানোর 10টা সুন্নাহ পালন করবেন এবং ঘুমানোর সময় যেই ছোট্ট আমল করলে নবীকে স্বপ্ন যুগে দেখতে পারবেন, ওই আমলটাও আপনারা করবেন।